মহেশখালীর এই মিয়া হোটেল এবং মিয়া ভাতঘর আনন্দ উচ্ছ্বাস একঝাঁক তরুণের।
বতাই থিয়ান ভাই, থিয়ান থিয়ান।
আজকের এই মানে মিয়া ভাতঘর এই রেস্টুরেন্টের উদ্বোধন অনুষ্ঠানের যারা আছেন ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে মহেশখালী আমাদের মহেশখালী এমন একটা এলাকা যেখানে আমরা এখানে পর্যটকদের এখন প্রতিনিয়ত আনাগোনা। তো বিশেষ হিসেবে আমাদের এখানে আপ্যায়নের অথবা তাদেরকে ইয়া করার জন্য, বিনোদনের জন্য কোনো এরকম হোটেল রেস্টুরেন্টের কোনো ব্যবস্থা ছিল না। আজকে মিয়া ভাতঘর, এই ভাতঘরের অনুষ্ঠান উদ্বোধনের মাধ্যমে মহেশখালীর একটা নবযাত্রার সূচনা হয়েছে। এখানে যারা বাইরে থেকে পর্যটকরা আসবেন তারা ঠিক মতো তারা এখানে আপ্যায়িত হবে, তারা একটা বসার জায়গা পাবে। এবং এই মিয়া তার সম্পর্কে আমাদের আগে থেকে ধারণা আছে, সে ভালো একটা সংগঠক। এই বিশেষ করে রেস্টুরেন্ট ব্যবসায় তার পূর্ব থেকে অভিজ্ঞতা আছে। আমি মনে করি তার মাধ্যমে এই এলাকার মানুষ তথা মহেশখালীর বাইরে থেকে যারা আসবেন পর্যটক ভাইয়েরা, তারা মানে স্বস্তি পাবেন, ভালোভাবে তারা আপ্যায়িত হবেন এবং তারা সন্তুষ্ট হবেন, এই কামনা করি আমি। এবং এই মিয়া ভাতঘরের আজকে যাত্রার আমি শুভকামনা করি। আসসালামু আলাইকুম।
দুলাল ভাই কিছু হবেন না? আচ্ছা আচ্ছা, ওনার একটু প্রতিক্রিয়া হন তো, অনেক কি সেবা দিবেন দেন, ওনার ভাত করার কি সেবা দিবেন?
আমি স্থান পরিবর্তন করছি। আমি ওইখান থেকে আমার দোকান ছোট ছিল, ওই জন্য আমি দোকান পরিবর্তন করছি। আগের মতো আমি এর থেকে ভালোভাবে মানুষের সেবা দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি আপনারা সবাই পাবেন, সব কিছু পাবেন। আমি সরাসরি ট্রলার থেকে মাছ নিয়ে আসি, যেভাবে কমে পাবেন আমার কাছে আসতে হবে আপনারা। আমি দীর্ঘদিন আছি আপনার পাশে।
আচ্ছা, আপনার এখানে মূলত কি কি পাওয়া যাবে একটু বলেন।
আমার নাস্তার আইটেম সবগুলো থাকবে, আর ভাতের আইটেম তো সবগুলো থাকবে।
ধন্যবাদ।
আপনার এখানে মহিলাদের জন্য কোনো ধরনের ইয়ে আছে কিনা?
মহিলাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
মহেশখালী এবং মিয়া ভাতঘর অতি পরিচিত একটি নাম।
আচ্ছা, একটু করি ভাই, কেনা করি। আজকে মিয়া ভাতঘর উদ্বোধন হয়েছে, সেই উদ্বোধন অনুষ্ঠানে তোমরা যোগদান করেছো এবং আজকে যে প্রথমে মিয়া হোটেল যেটা উদ্বোধন করছে এটাতে তোমরা নাস্তা করতে আসছো, এটাই তো? আচ্ছা, এই যে মিয়া হোটেল করাতে তোমরা কি খুশি না অখুশি?
সবাই খুশি, আমরা সবাই খুশি, সবাই খুশি।
কেন খুশি? কেন খুশি?
হ্যাঁ, আমরা পাশাপাশি একটা হোটেল পাইছি, এটার জন্য আমাদের জন্য সৌভাগ্য।
কেন খুশি? সাশ্রয় মূল্যে জিনিসপত্র পাওয়া যাবে, নাস্তা করা যাবে কম দামে, এইটার জন্য খুশি তো মূলত।
অবশ্যই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এটার জন্য খুশি। আছে নাকি?
ভিতরে
বিশেষ প্রতিষ্ঠান হিসাবে।
আরো আজকে মিয়া হোটেল সর্বপ্রথম ইয়ে নতুন ভাবে উদ্বোধন করি, পুরোনো বহুত বছর আছিল, ইয়ার মধ্যে লালা দিলে বিয়া করে আশা ভরসা লইয়া মেয়ে তার মধ্যে আরো উন্নতি করতে পারিব।
হ্যাঁ, আচ্ছা, মিয়ার হোটেল তো ইয়া শুভ উদ্বোধন ইয়া নয়, এতে তোমরা কি খুশি না বেজার?
আর খুশি খুশি ও মেয়ে বলতে বয়স্কের দীর্ঘদিন পর্যন্ত আজ মানুষের প্রাণ প্রিয় মিশিয়ে আছে, প্রত্যেক জন লইয়ারা প্রত্যেক ভাবে ভালোবাসা দিয়ে ও খুশি
কি খুশি?
আবার মিয়া ভাতঘর ডাকবাংলো বাজারে একটি অভিজাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। কারণ এই মিয়া ভাতঘরে সবসময় টাটকা এবং রুচিশীল কম দামে ভালো মানের খাবার পাওয়া যায়। আমরা জানি যে মিয়া দীর্ঘদিন ধরে ডাকবাংলো বাজারে এই হোটেল ব্যবসা পরিচালনা করে এসছেন। ডাকবাংলো বাজারের দক্ষিণ পাশে ছিল, জায়গা ছোট হওয়ায়, স্বল্প পরিসর হওয়ায় বড় পরিসরে মানুষ যেন বসে সঠিকভাবে বসে খেতে পারে সেজন্য সে ডাকবাংলো বাজারের উত্তর পাশে অর্থাৎ শাপলাপুর সড়কের একেবারে রাস্তার পূর্ব পাশে স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচতলায় নিয়ে এসছেন। এখানে আসলে চমৎকার একটা পরিবেশ আছে, আমি দেখছি।
আচ্ছা, আমি কিন্তু আপনার কাছে একটা প্রশ্ন করি, এই যে মিয়া হোটেল, এই যে ভাতঘরটা কিন্তু অপরিচিত ছিল, এখন আবার স্থানটা পরিবর্তন করছে, এই যে মিয়া হোটেলটা হওয়াতে আপনি কি খুশি না বেজার?
30 বছর যাবত
আমি অবশ্যই খুশি।
কেন খুশি?
এখানে কম দামে ভালো মানের খাবার পাওয়া যায়, এই জন্য খুশি,
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো খুশি। আপনার মতো যারা দর্শক আছে, যারা আপনার এখানে গ্রাহক আছে, যারা খাইতে আছে, তারাও তো খুশি।
অবশ্যই খুশি, সবাই খুশি। তবে আমি আরেকটা বিষয়, সাংবাদিক রমজান আবু বকর হাফিজ ভাই শাহাবুদ্দিন, আমি আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে কি, এই মিয়া আমি দেখছি যে অন্য হোটেল রেস্টুরেন্ট উদ্বোধনের সময় এত লোক সংখ্যা হয় না, মিয়া কিন্তু সবাইকে হয়তো সময় স্বল্পতার কারণে বা অনেককে বলতেও পারে নাই, কিন্তু আজকে অনেক লোকজন আন্তরিকতার সহিত এখানে এসছেন। এটা মিয়াকে ভালোবাসে বলে, এখানে ভালো মানের খাবার পায় বলে তারা আসছেন।
উদ্দেশ্য
হ্যাঁ, মিয়া মিয়া বলুক। হ্যাঁ,
আগের থেকে সেবা আপনারা আরো ভালোভাবে পাবেন ইনশাল্লাহ আশা করি। আর কম দামের খাবার আমার রেট যেভাবে আছে পাবেন।
আচ্ছা
ওকে, ধন্যবাদ।
আচ্ছা, আছে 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 সরকারি।